কংগ্রেসের প্রতিনিধিত্ব থাকতো, যারা অন্তত ওই রিপোর্টটা রাখতে পারতেন।
কে যোগাযোগ রাখবে?
আমি বলছি
ও,
সুমনদা, সুমনদা,
পিএসসিতে তো পিএসসি যে হয়েছে সেই কমিটিতে
সরকারি রিপোর্টটা নেওয়ার দায় নেই বলছেন
আরে
কংগ্রেসের তো কেউ নেই।
সরকার, মানে রিপোর্টটা সুমন বাবু, রিপোর্টটা সরকারের সামনে আনার দায়বদ্ধতা নেই, বিরোধীরা যোগাযোগ রেখে, জনসংযোগ রেখে রিপোর্টটা জেনে নেবেন।
না না, আমি এটাই বলছি, এটাই বলছি, এই যে এই যে সমালোচনাটা করছেন, এই সমালোচনাটা, আমার কথা হচ্ছে এই সমালোচনাটা।
দরজায় কড়া নাড়ছে লোকসভা ভোট। তার আগে কি তৃণমূলের থেকে দূরত্ব বাড়াচ্ছেন অভিনেতা সাংসদ দেব? জল্পনা তৈরি করে তিনটি সরকারি কমিটি থেকে আচমকাই পদত্যাগ করলেন তিনি। ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের সভাপতি, ঘাটাল হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এবং বীরসিংহ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান ছিলেন তিনি। শনিবার তিনটি পদই ছাড়লেন ঘাটালের তৃণমূল সাংসদ। জেলা শাসকের দপ্তর সূত্রে জানানো হয়েছে, দেবের পাঠানো তিনটি পদত্যাগপত্রই দফতরে এসেছে। লোকসভা ভোটের আগে দেবের এই সিদ্ধান্ত ঘিরে তোলপাড় পড়ে গেছে বঙ্গ রাজনীতিতে।
তৃণমূলের কমিটির মানেই তো দখলদারি, মানুষের সমস্ত অধিকারকে কেড়ে নেওয়া, নিজেদের ইচ্ছাটা অন্যের ওপর চাপিয়ে দেওয়া। তো সেই জন্য কে পদত্যাগ করলেন কে পদত্যাগ না করলেন এ নিয়ে মানুষের খুব একটা বেশি কিছু যায় আসে না। আর উনি স্বইচ্ছায় করেছেন না কারোর নির্দেশে করেছেন সেটা তো আমাদের জানা নেই। তৃণমূলের বিসর্জন অনিবার্য।
তৃণমূল কংগ্রেসের যে কোনো ভদ্রলোক যে কোনো ভদ্রলোক যেভাবে রাজ্য চলছে, প্রশাসন চলছে, তৃণমূল চলছে, তাতে তাদের কারোর ভালো লাগার কথা না। যদি কেউ ভদ্রলোক হন, বিরক্তি হবারই কথা। সাংসদ হিসেবে দাঁড়াতে চান না, কিন্তু দাঁড়াতে না চাইলেও মমতা ব্যানার্জি বলে দিয়েছেন উনি প্রার্থী। আমি জানি না এখানে উনি রিজাইন করেছেন, মমতা ব্যানার্জি হয়তো বলে দেবেন ওর রেজিগনেশন অ্যাকসেপ্ট করা হবে না।
হঠাৎ কেন সরকারি কমিটি থেকে পদত্যাগ তৃণমূল সাংসদের? নেপথ্যে কোনো বিশেষ ইঙ্গিত? লোকসভা ভোটে কি প্রার্থী না হতে পারেন দেব?
আজকে ঘাটালের বিভিন্ন পদ থেকে তিনটে কমিটি থেকে ওখানকার সাংসদ দেব পদত্যাগ করেছেন।
বিষয়টা জানা নেই আমার।
ভোটের আগে জল্পনা বাড়িয়ে আচমকা ঘাটালে তিন সরকারি কমিটি থেকে দেবের পদত্যাগ। কাজের চাপে সময়ের অভাব, ইস্তফা নিয়ে ঘনিষ্ঠ মহল সূত্রে দাবি।
ঘাটাল থেকে তৃণমূলের প্রতীকে দুবার জিতেছেন দেব, দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশ সালে। তবে বছর দেড়েক আগে সরকারি প্রেক্ষাগৃহ নন্দনে দেবের ছবি প্রজাপতির শো না পাওয়া নিয়ে টানাপোড়েন তৈরি হয়েছিল। আবার সূত্রের দাবি, দশই জানুয়ারি পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল নেতৃত্বের সঙ্গে বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, দেব শিল্পী, ভালো ছেলে, দেব দলের সম্পদ। কিন্তু তারপর কি হলো? আচমকা কেন তিন তিনটি সরকারি কমিটি থেকে পদত্যাগ করলেন দেব? তা নিয়ে এখন জল্পনা তুঙ্গে।
সৌমেন চক্রবর্তী, সোমনাথ দাস ও সুদীপ্ত আচার্যের রিপোর্ট, এবিপি আনন্দ।
দরজায় কড়া নাড়ছে লোকসভা ভোট। তার আগে কি তৃণমূলের থেকে দূরত্ব বাড়াচ্ছেন অভিনেতা সাংসদ দেব? জল্পনা তৈরি করে তিনটি সরকারি কমিটি থেকে আচমকাই পদত্যাগ করলেন তিনি। ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের সভাপতি, ঘাটাল হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এবং বীরসিংহ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান ছিলেন তিনি। শনিবার তিনটি পদই ছাড়লেন ঘাটালের তৃণমূল সাংসদ। জেলা শাসকের দপ্তর সূত্রে জানানো হয়েছে, দেবের পাঠানো তিনটি পদত্যাগপত্রই দফতরে এসেছে। লোকসভা ভোটের আগে দেবের এই সিদ্ধান্ত ঘিরে তোলপাড় পড়ে গেছে বঙ্গ রাজনীতিতে।
তৃণমূলের কমিটির মানেই তো দখলদারি, মানুষের সমস্ত অধিকারকে কেড়ে নেওয়া, নিজেদের ইচ্ছাটা অন্যের উপর চাপিয়ে দেওয়া। তো সেই জন্য কে পদত্যাগ করলেন, কে পদত্যাগ না করলেন, এ নিয়ে মানুষের খুব একটা বেশি কিছু যায় আসে না। আর উনি স্বইচ্ছায় করেছেন না কারোর নির্দেশে করেছেন সেটা তো আমাদের জানা নেই। তৃণমূলের বিসর্জন অনিবার্য।
তৃণমূল কংগ্রেসের যে কোনো ভদ্রলোক, যে কোনো ভদ্রলোক যেভাবে রাজ্য চলছে, প্রশাসন চলছে, তৃণমূল চলছে, তাতে তাদের কারোর ভালো লাগার কথা না। যদি কেউ ভদ্রলোক হন, বিরক্তি হবারই কথা। সাংসদ হিসেবে দাঁড়াতে চান না, কিন্তু দাঁড়াতে না চাইলেও মমতা ব্যানার্জি বলে দিয়েছেন উনি প্রার্থী। আমি জানি না এখানে উনি রিজাইন করেছেন, মমতা ব্যানার্জি হয়তো বলে দেবেন ওর রেজিগনেশন অ্যাকসেপ্ট করা হবে না।
হঠাৎ কেন সরকারি কমিটি থেকে পদত্যাগ তৃণমূল সাংসদের? নেপথ্যে কোনো বিশেষ ইঙ্গিত? লোকসভা ভোটে কি প্রার্থী না হতে পারেন দেব?
আজকে ঘাটালের বিভিন্ন পদ থেকে তিনটে কমিটি থেকে ওখানকার সাংসদ দেব পদত্যাগ করেছেন।
বিষয়টা জানা নেই আমার।
ভোটের আগে জল্পনা বাড়িয়ে আচমকা ঘাটালে তিন সরকারি কমিটি থেকে দেবের পদত্যাগ। কাজের চাপে সময়ের অভাব, ইস্তফা নিয়ে ঘনিষ্ঠ মহল সূত্রে দাবি।
ঘাটাল থেকে তৃণমূলের প্রতীকে দুবার জিতেছেন দেব, দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশ সালে। তবে বছর দেড়েক আগে সরকারি প্রেক্ষাগৃহ নন্দনে দেবের ছবি প্রজাপতির শো না পাওয়া নিয়ে টানাপোড়েন তৈরি হয়েছিল। আবার সূত্রের দাবি, দশই জানুয়ারি পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল নেতৃত্বের সঙ্গে বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, দেব শিল্পী, ভালো ছেলে, দেব দলের সম্পদ। কিন্তু তারপর কি হলো? আচমকা কেন তিন তিনটি সরকারি কমিটি থেকে পদত্যাগ করলেন দেব, তা নিয়ে এখন জল্পনা তুঙ্গে।
সৌমেন চক্রবর্তী, সোমনাথ দাস ও সুদীপ্ত আচার্যের রিপোর্ট, এবিপি আনন্দ।